ওয়াচম্যান একটি অটোমেটিক পাম্প কন্ট্রোল করার ডিভাইস বা মেশিন, যেটা ওভারহেড এবং আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্কের জলের লেভেলের ওপর ডিপেন্ড করে পাম্পকে অটোমেটিক চালায় এবং বন্ধ করে। আজকে সেই একটি ডিভাইস ইনস্টল করা হলো, তারই টোটাল ইনস্টলেশন প্রসেস এখানে দেখানো হচ্ছে। আমি Kamal Adhikari, এই ওয়াচম্যান ইনস্টলেশনের কাজ আমি পার্ট টাইমে করে থাকি এবং এই কাজ আমি গত 30 বছর ধরে করছি। কলকাতা এবং আশপাশ অঞ্চলে আমার প্রায় কয়েক হাজার ক্লায়েন্ট আছেন, যাদের বাড়িতে, হোটেলে, ফ্যাক্টরিতে, বড় বড় মাল্টি স্টোরির বিল্ডিংয়ে আমাদের মেশিন লাগানো আছে। আমরা এই মেশিন লাগিয়ে দিই এবং যাতে পরে মানুষের কোনো জলের সমস্যা না হয় সেই ব্যাপারটার সমাধান করি। পাম্প অটোমেটিক চলে এবং অটোমেটিক বন্ধ হয়। পাম্প চালাতে হয় না বা বন্ধ করতে হয় না এবং মানুষের কাজ অনেক কমে যায়, ইলেকট্রিক বিল কমে যায়, জলের অপচয় বন্ধ হয়, সময় অনেক বাঁচে, লাগাতে খুব বেশি খরচ হয় না, অতি অল্প খরচের মধ্যেই লাগানো যায়। সেই যে ইনস্টলেশনের কাজ এখন চলছে, আপনারা দেখুন কীভাবে একটা ওয়াচম্যান ডিভাইস আপনার পাম্পের সাথে যদি লাগানো যায়। অ্যাকচুয়ালি লাগানো হয় পাম্পের যে মোটরের যে স্টার্টার আছে সেই স্টার্টারের সঙ্গে আমাদের এই ডিভাইস লাগানো হয়। সেই লাগানোর কাজ এখন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছেলেটি করছে সে অনেক এক্সপার্ট এবং খুব অভিজ্ঞ একজন ব্যক্তি, যিনি এই কাজটা করে থাকেন। এরকম ধরনের আমাদের কাছে বেশ কিছু মেকানিক আছেন যারা এই কাজ করে থাকেন। এখন যে মেশিনটা লাগানো হচ্ছে এই মেশিনের বিশেষত্ব হচ্ছে পাম্প মাটির তলায় আছে, পাম্প চালানোর জন্য একটি স্টার্টার আছে। এই স্টার্টারের নাম হচ্ছে সাবমার্সিবল পাম্পের স্টার্টার। এই মডেলের নাম S220 special. এই যে মেশিন লাগানো হচ্ছে, এই মেশিনটি লাগানোর পরে পাম্প কখনোই চালাতে হবে না। মাটির তলায় যে পাম্প আছে সেই পাম্পটা নিজে নিজে চলবে এবং ওপরের ট্যাঙ্ক ভর্তি হয়ে গেলে নিজে নিজে বন্ধ হবে। যেহেতু মাটির তলা থেকে জল উঠছে, সেই জল যখন উঠে ট্যাঙ্কের মধ্যে পড়তে শুরু করবে, মেশিন অটোমেটিক্যালি চলতে শুরু করবে, যতক্ষণ না ওপরের ট্যাঙ্কে জল ভর্তি হচ্ছে। ওপরের ট্যাঙ্কে জল যখনই ভর্তি হয়ে যাবে তখন পাম্প অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, কাউকে বন্ধ করতে হবে না। এই দেখতে পাচ্ছেন যে ওপরে যে স্টার্টার, এই স্টার্টারটা
নাম হলো 220 ভোল্ট সাবমার্সিবল স্টার্টার। এখানে দুটো
পুশ বটন সুইচ আছে, একটি লাল রঙের, একটি সবুজ রঙের।
সবুজ রঙের সুইচ পুশ করলে পাম্প চালু হয় আর লাল রঙের সুইচ পুশ করলে পাম্প বন্ধ হয়।
কিন্তু এই ক্ষেত্রে আমাদের এই মেশিন লাগানো হয়ে যাওয়ার পরে এখানে লাল বা সবুজ কোনো সুইচটাই আর টেপার দরকার পড়বে না। পাম্প ভেতর থেকেই অটোমেটিক্যালি আমার এই ডিভাইস বা মেশিন পাম্পটা চালিয়ে দেবে। সেই ইনস্টলেশনের কাজ এখন চলছে, দেখতে পাচ্ছেন। এবং এই যে সিস্টেম, এই সিস্টেমটা যদি একবার লাগিয়ে নেওয়া যায় তাহলে আপনার মাসের পর মাস, বছরের পর বছর চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। আপনাকে এই সুইচ কখনোই চালানোর দরকার, অন অফ করার দরকার পড়ে না, যার ফলে এর লংজিভিটি বহুদিন ধরে চলে এবং এটা কোনো খারাপ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর একটা কারণ না খাওয়ার হওয়ার জন্য, কারণ যে ট্যাঙ্কের মধ্যে যে সেন্সার লাগানো থাকে সেই সেন্সারটা অ্যাকচুয়ালি আমার মেশিনের মধ্যেই থাকে। মেশিনের সাথে যখনই তার জয়েন করা হচ্ছে পুরো তারটাই সেন্সারে কনভার্ট হয়ে যায়, যার ফলে জলের মধ্যে যখন তার ডুবে থাকে সেই জলটা ইলেকট্রিসিটি থাকে না তার মধ্যে। এত মাইনর একটা সেন্স ক্রিয়েট হয় যেটা একটা পেন্সিল ব্যাটারির মধ্যে যে ধরনের ইলেকট্রিসিটি থাকে ঠিক সেই ধরনের ইলেকট্রিসিটি, সেটা আমরা বুঝতে পারি না, আমাদের সেটা কোনোরকম প্রবলেম হয় না, যার ফলে মেশিন সেটা বুঝতে পারে, ধরতে পারে এবং মেশিন চলতে এবং বন্ধ করতে সক্ষম হয়। আমাদের এই ডিভাইস উন্নত প্রযুক্তি দ্বারা তৈরি, বলা হয় তার নাম মাইক্রো কন্ট্রোলার প্রযুক্তি। ডিজিটালাইজড করা আছে, ভেতরে ভেতরে কোনো তার দেখা যায় না। বাজারে ওয়াচম্যান ব্র্যান্ডের অনেক নকল মেশিন পাওয়া যায়, সেই নকল হইতে আপনারা সাবধান থাকবেন, কারণ নকল মেশিন বেশি দিন চলে না, বেশি দিন লাস্ট করে না। লাগানোর কিছুদিন পর থেকেই অনেক রকম সমস্যা শুরু হয়ে যায়, যার ফলে সতর্ক করার জন্য আমরা আপনাদের জানাচ্ছি, এই ভিডিওর নিচেই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই ওয়াচম্যান সম্বন্ধে জানকারি নেবেন এবং আমাদেরকে কল করবেন। আমাদের কোনো প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করে নেবে।
এবারে দেখতে থাকুন ইনস্টলেশনের কাজ এবং কমপ্লিট হওয়া পর্যন্ত আপনারা দেখুন যে মেশিন কি করে নিজে নিজে চালু এবং নিজে নিজে বন্ধ হবে। ওয়াচম্যান অটোমেটিক পাম্পকন্ট্রোলার লাগানোর কাজ কমপ্লিট হয়ে গেল। এখন যিনি লাগাচ্ছেন উনি ছাদে উঠলেন। দেখুন ডিভাইসের যে সুইচটা আছে, সুইচটা অটো মোডে দেওয়া আছে, তার মানে এই মেশিন এখন অটো মোডে চালু হয়ে গেছে। এখন সেন্সার লেভেলিংয়ের কাজ হয়ে গেলেই মেশিন নিজে নিজে চালু এবং বন্ধ হবে। ওয়াচম্যান ডিভাইস যেহেতু লাগানো হয়ে গেছে, এই ওয়াচম্যান ডিভাইসের মাধ্যমে এই স্টার্টার রিডিং দিচ্ছে কত ভোল্টেজ কারেন্ট এখানে পাস করছে, এবং যার ফলে অটো অন ল্যাম্পটি আমাদের ডিভাইসের মধ্যে রেড আকারে জ্বলছে, কারণ আমাদের ডিভাইসের মাধ্যমেই এখন এই স্টার্টার কাজ করা শুরু করে দিয়ে এই শুরু হয়ে গেল অটোমেটিক্যালি পাম্প চালু শুরু হয়ে গেল, কারণ ওপরে গিয়ে ওর লেভেল সেট করে দিয়েছে, পাম্প চালু হয়ে গেল অটোমেটিক্যালি। দেখুন এখানে যে ভোল্টেজ দেখাচ্ছে সেই ভোল্টেজটাই, সেই কারেন্টটাই এখন এখান দিয়ে পাস করছে।
এই ইলেকট্রনিক যে স্টার্টার মেশিন আছে, সেই মেশিনটা এখনই অটোমেশনে কনভার্ট হয়ে গেল। এখন এইখানে পাম্প আর চালাতে বা বন্ধ করতে হবে না, পাম্প নিজে নিজে চলবে, নিজে নিজে বন্ধ হবে। এখন যেমন দেখতে পাচ্ছেন গ্রিন লাইট এবং রেড লাইট দুটোই জ্বলছে, তার মানে পাম্প নিজে নিজে চালু হয়েছে এবং চলছে। যখন এই বন্ধ হয়ে গেল, ওপর থেকে একটা লেভেল জল নিচে নেমে গেল, যার ফলে পাম্প এখন বন্ধ হয়ে গেল। দেখুন এখানে ভোল্টেজ দিচ্ছে কিন্তু পাম্প এখন চলছে না। আবার রেড লাইটের সাথে গ্রিন লাইট চালু হলে বোঝা যাবে পাম্প আবার চালু হয়ে গেল। এখন টেস্টিং পর্ব চলছে, ওপরে গিয়ে জলের লেভেল কমানো বাড়ানোর মাধ্যমে টেস্টিং করছে।
আর এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অনেক অনেক শেয়ার করুন। আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যখনই নতুন ভিডিও আমি আপলোড করব আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। Thank you very much, wish you well, ভালো থাকবেন।